অনেকগুলো ওয়েবসাইট থেকে already has been taken down, কিন্তু তো কয়েকটা পর্ন সাইটেও ঢুকে গেছে।
কিন্তু কি? হোয়াট?
দাঁড়া, প্যানিক করবি না।
অন্তরীপ কর্মকার বলছেন? না, আমি পূর্ণা আইচ। ছবি আপনি ঠিকই শুনেছেন। আমি নিজে সুপারি আপনাকে দিতে চাই।
এর আগেও আমার আরেকটি নাম ছিল।
আরও একটা নাম?
হুম হুম হেমলক সোসাইটির যারা গ্র্যাজুয়েট ছিল তাদের সঙ্গে পরবর্তীতে ফলো আপ করে দেখেছি কেউ আর তেমন সুখী নেই, জানেন। এবার বলে ফেলুন কিভাবে কখন চান। হুম।
আমি আপনাকে বিশ্বাস করি না। আপনি আমার সঙ্গে ইয়ার্কি মারছেন।
বিশ্বাস করানোর একটা সহজ উপায় আছে। গত কয়েকদিন ধরে আমার একটা অ্যাসাইনমেন্ট চলছে, আজকে তার ডেলিভারি আছে। আপনি চাইলে আমার সঙ্গে যেতেই পারেন। এত ভাবছেন কি? এখনো বেঁচে থাকতে ইচ্ছে করছে এত কিছুর পরেও?
এত বড় কাণ্ড ঘটিয়ে শান্তি হয়নি?
আরে কি হলো? আমি আবার কি
আমি তোমার গাড়ি ঢুকিয়ে দেবো। তোমাকে আমি জেলে পাঠাবো। I make sure you fucking rot in jail.
আরে বাট why? কি হয়েছেটা কি?
কি হয়েছে? তোমার আর আমার ইন্টিমেট ভিডিও লোকে পানুর মতো ওয়েবসাইটে দেখছে, এনজয় করছে। আর